আমার খবর।
সোনার অলংকার হাতানোর অভিযোগে মুর্শিদাবাদ থেকে দুই মহিলাকে গ্রেপ্তার করল দুবরাজপুর থানার পুলিশ। গতকাল বিকালেই তাদের মুর্শিদাবাদের নবগ্রাম থানা এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তার হওয়া দুজন মহিলার নাম ফুরফুরা সাপুরে, অন্যজন হলেন আজমান মাল। দুজনেরই বাড়ি মুর্শিদাবাদ নবগ্রাম থানার কাছে। আজ গ্রেপ্তার হওয়া দুই মহিলাকে দুবরাজপুর আদালতে তোলা হবে। টিআই প্যারেডে দাঁড় করানোর জন্য আবেদন জানানো হবে পুলিশের পক্ষ থেকে। পরে তদন্তের স্বার্থে ওই দুই মহিলাকে নিজেদের হেফাজতে নিয়ে হাতিয়ে নেওয়া সোনার অলংকার উদ্ধারের চেষ্টা করবে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, দুবরাজপুর থানার হেতমপুর গ্রামের ধামুরিয়াপাড়ার এক মহিলা 15ই সেপ্টেম্বর দুপুর 3টে নাগাদ সুষমা গড়াই অভিযোগ করেন যে 14ই সেপ্টেম্বর বেলা 12টা নাগাদ তিনজন অপরিচিত মহিলা, যাদের বয়স 40 থেকে 45 বছরের মধ্যে, তাদের বাড়িতে আসেন এবং বলেন, আমরা মা মনসার পুজো করি। সেই সূত্রেই ওই ভদ্র মহিলা তিনজনকে বসতে দেন। তিনজন অপরিচিত মহিলা বলেন, বাড়িতে অমঙ্গল দেখা যাচ্ছে, বাড়ির ছেলে মেয়ের জন্য মঙ্গল কামনা করতে হবে, নচেত তোমাদের ভয়ঙ্কর বিপদ আছে, তোমার ছেলের বিপদ আছে। ওই তিনজন অজ্ঞাত পরিচয় মহিলা এও বলে, তোমাদের ছোট্ট ছেলে এক মাসের মধ্যে মারা যাবে, সেই জন্যই ছেলের মঙ্গল কামনায় 1 ভরি সোনা এবং 12,000 টাকা নগদ লাগবে এবং এই সোনাটাকে আমরা মন্ত্রপাঠ করে দেব এবং যে জল দেব সেই জল খাওয়ালে পরে তোমাদের বাড়ির বিপদ কেটে যাবে। এই কথা বিশ্বাস করে ফেলেন বাড়ির অভিভাবক সুষমা গড়াই। তার গায়ে থাকা সোনার অলংকার ওই অজ্ঞাত পরিচয় মহিলাদের খুলে দেন। সেই অলংকার জলের মধ্যে ভরে সুষমা দেবীকে বলেন, গ্রামের বাইরে কিছুক্ষণের জন্য যেতে হবে। বাড়ির অভিভাবক বাড়ি ছেড়ে যেতে অজ্ঞাত পরিচয় ওই তিন মহিলা সোনার অলংকার নিয়ে চম্পট দেন। পালিয়ে যাওয়ার পর ওই তিন মহিলা আর ফিরে আসেনি। তারপরে সুষমা গড়াই দুবরাজপুর থানায় অভিযোগ দায়ের করেন। এরপরে খোঁজাখুঁজি শুরু করে দুবরাজপুর থানার পুলিশ। গতকাল বিকালে মুর্শিদাবাদের নবগ্রাম এলাকা থেকে গ্রেপ্তার করা হয় সোনার অলংকার নিয়ে পালিয়ে যাওয়া দুই মহিলাকে। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর Birbhum.
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।